হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। ভাই, প্রবাসে থেকে এই যে দেখেন আমরা রাতে কাজ করতেছি, নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে ভিডিও করি না, কিছু কিছু মানুষের হিংসা হয় জ্বলে, কিন্তু ভাই হিংসা করাটা ভালো না। আপনারা যারা হিংসা করেন, ইনশাআল্লাহ দোয়া করি যেন আপনাদের হিংসাটা আরো বেড়ে যায় এবং আমাদের ভিডিও করাটাও যেন থেমে না থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার নতুন নতুন যারা ফলোয়ার অ্যাড হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তাদের প্রতি রইল ভালোবাসা ও দোয়া। ইনশাআল্লাহ আশা করব আপনাদের পাশে আমি সব সময় আছি, থাকবো। তবে ভিডিওটা শেয়ার এবং like, comment, share করে দিবেন এবং পেজটাকে ফলো করে দিবেন। ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের প্রবাসের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন প্রবাসে থেকে আপনাদেরকে ভালো ভালো কিছু ভিডিও উপহার দিতে পারি এবং ভালো ভালো বিনোদন উপহার দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে সেই একটু আমাদের কোম্পানির ভিতরে যে অংশ, যে মেশিনপত্র রয়েছে বা মেশিন আমরা কিভাবে কাজ করি সেই দৃশ্যটাই আপনাদেরকে একটু দেখাচ্ছি। হয়তোবা অনেকেই দেখে বুঝতে পারবেন যারা যারা এখানে কাজ করছে, অনেকেই কিন্তু আমাদের এখান থেকে কাজ শিখে অনেক বাইরে চলে গেছে। এটা কিন্তু সৌদি আরব রিয়াদ নতুন সানায়া এরিয়া যে আমাদের কোম্পানিটা পড়ছে। এই যে আমাদের কিছু কোম্পানির মেশিনপত্র আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির কাজ হয়, বিভিন্ন ধরনের মেশিন আছে। তো আমি আপনাদেরকে সেই কিছুটা অংশ আমি আপনি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আসলে আমার ডে শিফট আর নাইট শিফট, এটা দুটো শিফটই চলে। তবে আমি নাইট শিফটে কাজ করি। আসলে রাত্রে কাজ করার যে ব্রেক টাইম ছিল সেই ব্রেক টাইমই আপনাদেরকে একটু দেখালাম। আসলে কাজ চলাকালীন ভিতরে ভিডিওটা করা যায় না, সেই কারণে আমি আসলে সরি, দুঃখিত, ভিডিওটা ওভাবে লোকজন নিয়ে আমি আপনাদেরকে দেখাতে পারিনি। তবে কোনো এক সময় আবার আপনাদের দেখাবো। কোম্পানির মেশিনপত্র একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের কোয়ালিটি কাজ করা হয়। সামনে এই এরিয়াটা হয়েছে আমাদের ওয়ার্কশপ এরিয়া, যেটা নিয়ে ওয়ার্কশপে বিভিন্ন ধরনের কাজ তৈরি করা হয়। আমাদের মক্কা মদিনার সব জায়গায় কিন্তু কাজ যায়। এই সৌদি আরবে বিভিন্ন শপিং মহলে এইগুলি লাগে, কারণ ঠান্ডা হাওয়া, আবহাওয়া বাতাসটা আমরা যে শরীরে ঢুকলেই, মার্কেটে ঢুকলেই যে আমরা পাই সেই মেশিনপত্রের এগুলির সাবান আর কি। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কারণ সৌদি আরব এই কোম্পানিতে বহুত মানুষ কাজ করে গেছে, হয়তো বা কেউ কারো না কারো চোখে পড়বে ভিডিওটা। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।